বাংলাদেশের সবচেয়ে বড় এবং অভয়ারণ্য জেব্রাদের প্রজনন কেন্দ্রে আমরা এই মুহূর্তে চলে এসেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা দেখছেন বাংলাদেশের সবচেয়ে প্রথম এবং প্রধান এবং বড় safari park Dulahazara safari park. আপনারা দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, আর এখানে টিকিটে ফি 12 বছরের ঊর্ধ্বে প্রতিজন 100 টাকা, 12 বছরের নিচে 6 থেকে 11 বছর 50 টাকা, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা সফরে 100 জন 1000 টাকা, বিদেশি পর্যটক প্রতিজন 1500 টাকা এবং বাস প্রতিটি বাস 200 টাকা, কার বা মাইক্রো 100 টাকা। ভিউয়ার্স, আপনি যদি চিটাগং থেকে যান বা ঢাকা থেকে যান coxbazar রোডে, আপনি এই সাফারি পার্কটি হাতের বামে পেয়ে যাবেন। এটি coxbazar জেলা সদর থেকে 48 কিলোমিটার উত্তরে এবং চকরিয়া থানা থেকে 10 কিলোমিটার দক্ষিণে ডুলাহাজারা সাফারি পার্কটির অবস্থান। আপনারা যারা ঢাকা বা চট্টগ্রাম থেকে আসবেন coxbazar বেড়াতে, আপনারা coxbazar রোডের পাশেই এই সাফারি পার্কটির তোরণ বা গেট দেখতে পারবেন। এখান থেকে নেমে কয়েক কদম গেলেই আপনি এই সাফারি পার্কটি দেখতে পারবেন। তো আমরা টিকিট করে প্রবেশ করেছি। আমাদের জন্য ওই ভিতরে একটি বাস নির্ধারিত আছে, দেখতে পাচ্ছেন বাস আছে কয়েকটি। আপনি চাইলে এ সকল বাসে করে ভ্রমণ করতে পারবেন। আর এখানে আপনি প্রচুর বুনো বানর দেখতে পারবেন। এই যে দেখুন বানর একটি ঘুরে যাচ্ছে, এই যে দেখুন। তো ওনারা আগেই বাসের কাছে চলে গেছে, আমি একটু গেটের এদিক ভিডিও করতে করতে ওনারা চলে গেছিল। তো ওনারা আমার জন্য অপেক্ষায় ছিল, তো আমি আসলাম। এখানে কিছু পাখির খাঁচা, আর এই খাঁচার উপরে ওই যে বানরেরা কিভাবে যাচ্ছে দেখুন। আপনার এর ভিতরে যদি হাঁটে আপনি ঘোরেন তাহলে একটু সাবধানে ঘুরতে হবে, কারণ এখানে রয়েছে বুনো শুয়োর আর এই সব বানর যে কোনো সময় আপনাকে অ্যাটাক করতে পারবে। সাধারণত অ্যাটাক করে না যদি আপনি বানরদের উত্তপ্ত না করেন। তো আমরা বাসে উঠেছি, বাসটি খাঁচা চতুর্দিকে আপনার গ্লাস তো আছেই, তাছাড়া ভিতরে খাঁচা দিয়ে, মানে কি বলে রড দিয়ে বেশ খাঁচার মতো করা আছে, যাতে বন্য প্রাণীরা অ্যাটাক করতে না পারে। তো আমাদের বাসটি এগিয়ে চলছে। এই যে দেখুন কিছু পর্যটক ঘুরে আসলো। আমাদের বাসটি যেখানে যেখানে পাখি, হরিণ, ময়ূর ইত্যাদি ইত্যাদি আছে, সেসব জায়গায় আমাদের বাস থেকে নামিয়ে দিয়ে আমাদেরকে এসব দেখার সুযোগ করে দেয়। ভিউয়ার্স, আজকে আমি অসুস্থ, তো বুঝতে পারছেন শীতে আমার সর্দি লেগে গলা বসে গেছে। তো আমরা এখন আসলাম পাখির খাঁচায়। আর এখানে গাছগুলো সব মনে হয় যে বিদেশি গাছ, এক একটা গাছ, সব গাছগুলোই মনে হয় যে বিদেশ থেকে আনা হয়েছে। আফ্রিকার জঙ্গলে যে গাছগুলো দেখা যায়, এই গাছগুলো আপনি পাবেন। এখানে মুরগি দেখতে পাচ্ছেন, সরি, এগুলো হচ্ছে আপনার ময়ূর। যেহেতু শীতের সময় ময়ূর সাধারণত বর্ষাকালে পেখম খোলে, তো শীতের সময় ওরা পেখম খোলেনি। অনেকগুলো ময়ূর আছে। আর পাশে আরেকটি খাঁচা আছে, ওইটিতে রয়েছে বনমোরগ। এই দর্শনার্থীরা ছবি উঠাচ্ছে। যেহেতু জঙ্গলের মধ্যে এবং পাখির ডাকাডাকিতে প্রচুর নয়েজ আসতেছিল, তো আমি নয়েজগুলো রিমুভ করেছি। এই যে এটি হচ্ছে বনমোরগের খাঁচা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বনমোরগের খাঁচা। আপনারা সাথেই থাকুন, শেষ পর্যন্ত সাথেই থাকুন, আশা করে ভালো লাগবে। অনেক বন্য প্রাণী আছে।
বাজ পাখি, এটা হলো বাজ পাখি, আর ওইটাতে শকুন, শঙ্খচিল।
এটা শকুন না?
হ্যাঁ, এটা শকুন,
এটা কি
এটা শকুন।
শকুন?
হ্যাঁ, একসময় গরু টরু মারা যেত, এগুলো এসে খেয়ে ফেলতো।
বাঘ আমাদের সামনে এখন খুব ভয় লাগছে, জানি না কি হয় এখন।
এখন
এখন দাঁড়িয়ে আছে এর মধ্যে।
এই যে খাঁচা আছে, খাঁচার ভিতর ঢুকে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
আমরা বাঘের ভয়ে আমরা কাতর হয়ে আছি, কখন বাঘে আবার আক্রমণ করে তখন ভয়ের মধ্যে আছি।
খাঁচার ভিতর ঢুকছে, খাঁচা। বাঘ সিংহ সব আক্রমণ করবে আমাদেরকে।
এখন কি বলে সাফারি পার্ক না? আগে তো
Dulahazara সাফারি পার্ক
আর কি আছে?
আপনি
এই আরি এই বাগারে
শোনেন, বোটানিক্যাল গার্ডেন গাছ গাছালি আছে না,
হাতের ডান পাশে হরিণ আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাইট রাইট।
তিনজনা ধরতে পারবেন না।
এদিকে হরিণের খাঁচা।
হাতের ডান পাশে হরিণ, সামনে ডান পাশে হরিণ, এখানে মেচুলিটাও আছে।
ওদিকে তাকাই না, হরিণ সহবাস করতেছে। যান। ওরে বাবা, হাজার হাজার হরিণ। হ্যাঁ,
লক্ষ লক্ষ হরিণ ভাই। কুমির কুমির বাঁচাও
কুমির, কুমির,
বাঁচাও।
হাতের বাম পাশে কুমির, কুমির দেখেন
কুমির কই
হাতের বাম পাশে।
চলেন এটা একটু দেখে আসি।
নামবেন?
নামেন নামেন, দেখে আসি, সুন্দর।
সুন্দর আছে।
হ্যাঁ, আপনারা ওই সামনে দিয়ে বের হবেন, আমি গাড়ির সামনে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই বাবু, একটা বাবু, বাবু আছে, বাবু কি কি দেখলো?
কথা বলবে, কথা বলবো। এই মাঝখানে দাঁড়াবো আমি, আপনার কথা আমি কথা বলবো এইটা এখানে।
হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান আপনি, এই সব চলে যাক, আমি মাঝখানে কথা বলবো। দাঁড়ান, আগে আগে দাঁড়ান, আমি কথা বলবো।
ওফ, লাল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রেজাউল ব্লগের পক্ষ থেকে শুভ সকাল। এবং আজকে আমরা এখানে আসছি সাফারি পার্কে। এখানে মনোরম পরিবেশ, বিভিন্ন ধরনের প্রাণী, হাতি, কুমির এখানে রয়েছে। আপনারা এখানে আসলে আপনাদের খুব ভালো লাগবে। আশা করি আপনারা আসবেন। Thank you.
দেখুন লাল শাপলাগুলো অনেক সুন্দর দেখাচ্ছিল। আর এইখানে ওপরে একটি ছাউনি করা হয়েছে, বৃষ্টি আসলে আপনি এখানে আশ্রয় নিতে পারবেন। অনেকে এখানে সেলফি তুলতে আসে, ছবি তুলতে আসে। আপনি চাইলে এখানে রোদ থেকে ওই যে দেখতে পাচ্ছেন ওই দিক দিয়ে আমরা বের হব। আমাদের বাসটি সামনে গিয়ে ওই মাথায় দাঁড়িয়েছে। এই সাইডেও কিছু লাল শাপলা আছে। আর এদিকে এই যে পিলার গাড়া দেখতে পাচ্ছেন, ওইদিকেও পরিকল্পনা আছে এরকম কিছু করার জন্য, যাতে হেঁটে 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 আপনি এসব জায়গা পর্যবেক্ষণ করতে পারেন। এই পিলারগুলোর উপর দিয়ে এরকম আমরা যেটা দিয়ে হাঁটতেছি এরকম করার চিন্তা ভাবনা রয়েছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কুমিরটি, কুমিরটি রোদ পোহাচ্ছে, পানি থেকে উঠে দুবলা ঘাসের মধ্যে শুয়ে আছে। মনে হচ্ছে যে মৃত, কোনো নড়াচড়া করতেছে না। আর এনারা এখানে ছবি তুলতেছেন, যার জন্য আমি সামনে এগিয়ে যেতে পারতেছি না। এই সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ওনারা যেহেতু ছবি তুলতেছেন তাই আর যেতে পারিনি। তবে এই বনটি অনেক সুন্দর। এই গাছগুলো, অনেক গাছগুলোই দুর্লভ, মানে দেশের বাইরে থেকে আনা হয়েছে। এগুলো আপনি অন্যান্য কোনো বনে, বাংলাদেশের মধ্যে অন্য বনে পাবেন না।
এই যে এখানে বিশাল একটা কুমির দেখা যাচ্ছে, ওই যে ওইদিকে, এই যে এখানে একটা কুমির দেখা যাচ্ছে। আমরা ওই যে বাসটা দেখা যাচ্ছে, এই বাসে করে আমরা ঘুরতেছি। এই বেটা এদিকে আয়ো, এই এইদিকে এদিকে, এই
এই এই শালা মোবাইল করছি।
হাতি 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 হাতি।
আছে দেখেন,
এই হাতিটা রাখবেন
হ্যাঁ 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 হ্যাঁ
ছবি নিব, ছবি নিব। নামি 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 নামি।
না না না
নামবেন না?
গাড়ির ভিতর থেকে দেখেন এগুলো।
না, হ্যাঁ আচ্ছা।
হাতির সাথে ছবি
আমরা এখন এই তোরণের মধ্যে ঢুকে পড়বো।
যা জলজ পাখি ছাড়া এখানে পেলিকেন, কাজচোরা, কালীন
ও
হ্যাঁ,
পাখি, রাজহাঁস, ঋষিবক।
এখানে পাখি পাখি,
হাতের ডান পাশে গুলো হচ্ছে পেলিকেন পাখি, অস্ট্রেলিয়ান
ও
সেই বাত দেখেন, দেখেন ভাই।
পাখি। এগুলো এক থেকে দুজনের মাছ খেয়ে ফেলতে পারে টুলের নিচে রাখার মতো।
ওরে বক, এটা কি বক?
এগুলো হচ্ছে পেলিকেন পাখি।
বিদেশি পাখি।
তোরা কি বাজির বক?
যাও যাও, আগে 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 যাও।
এগুলো হচ্ছে পাখি, পাখির অভয়ারণ্য। আর এপাশে রাজহাঁস।
রাজহাঁস আছে, কালীন পাখি আছে, এগুলো হাতের বাম পাশে আসতে পারে।
ওই পাখির নাম কি? এখানে কি?
এখানে রাজহাঁস আছে, কালীন পাখি, এগুলো উড়ে উপর দিয়ে এখানেও চলে আসে।
ও
হ্যাঁ।
নাক বের করে নিঃশ্বাস ফেলে আবার ডুব দিয়ে থাকে।
জলস্থি কই?
এই যে এখানে পানিতে,
এখানে উপরে উঠে দেখা যাবে।
এখানে উপরে উঠে দেখেন।
আরে ব্যাগ দেখবেন, জলস্থি দেখবেন
জাঙ্গে খুলে যদি ডুব দেন জলহস্তের সাথে হ্যান্ডশেক করতে পারবেন।
না? বাজার যাচ্ছে
সামনে গেলে
জাঙ্গে খুলে ডুব দিলে জলহস্তের সাথে হ্যান্ডশেক করতে পারবেন।
এই আসা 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 আসা, পাইছে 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 পাইছে।
আচ্ছা,
ওয়াও, চলো
পানি দিয়ে যায়।
দেখা যাবে।
দাঁড়ান দাঁড়ান, এই কোথায় ভাই?
উপরে উঠে একটু দেখেন।
যাবেন না বাইক যাবেন না, তুলে যান না বাইক তুলি নামেননি? হ্যাঁ, দেখা দেখা দেখা, যাগো যাগো বলো, যাগো বলো।
আচ্ছা যান।
বাঘ কই? বাঘ বাঘ
আচ্ছা, বাঘ বা লোক সিংহ এগুলো শেষে দেখবো।
বাঘ বাঘ বলো।
দেখেন হাতের ডান পাশে ওট পাখি, ওট পাখি,
কি ডানে কই?
ওই
বিশাল বিশাল।
ওহো, প্রচুর বানর, বানর প্রচুর।
বানর সব জায়গায়।
ছবি নিয়ে থাকতে ভাই।
এটা নাম নিষেধ, এখানে বন্য শুকর আছে তো হঠাৎ এখানে
এ না মানুষের ও নামে পড়ছে। শুয়োর আছে, শুয়োর।
উট পাখি আছে। এ হো ও
কত 2 মণ 4 মণ হবে, 4 মণ।
হা হা,
বাস্তব তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তোমায় দেখতে পাই। অন্য হাতে আছে কেন?
এই গেট থেকে লামা থানা বান্দরবান জেলা শুরু।
এই গেট থেকে
এটা নতুন আফ্রিকান সাফারি বানাচ্ছে।
এটা না
জি, আফ্রিকান সাফারি।
এক্সটেনশন এরিয়া ঠিক আছে, এখানে ছিল না।
হাতের ডান পাশে জিরাফের জন্য রেস্টুরেন্ট বানাচ্ছে। তার শেষ হলে জিরাফ উঠে আসবে।
আর খোলা থাকবে, বুঝছেন? খোলা ওপেন। জিরাফ জিরাফ
এখন জেব্রা আছে, ছাড়া এখানে জেব্রা আছে।
এবার তো নাই,
এখন জেব্রা দেখতে আসছি। জেব্রা ওয়াইল্ড
কই দেখলাম না তো।
দেখি এগুলো ছাড়া তাকে বের হয়েছে কিনা দেখি।
সারা থাকে না, সারা থাকে।
হ্যাঁ, দেখতে হয়েছে ছাড়া।
জেব্রা
ওই টাওয়ার ওইটা দেখে এখানেও তাকে এই যে পাশে আছে,
ওখানে উঠে দেখতে হবে তো।
ওই দিয়ে ওই
এই কাছে দেখেন কেটে আসছে।
ওখানে আছে তো, দেখি চলো না যাই।
ওখানে কাছে যেতে দেবে না, এগুলো খাওয়ার সময় তো এখানে নামতে দেয় না।
আরে দেখি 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 দেখি,
এখানে না, এখানে থাকে, এখানে থাকে।
কাছে নিয়েন না, কাছে নিয়েন না, এগুলো জোর পায়ে লাথি মারে কামড় দেয়। এখান থেকে দেখেন, দূর থেকে দেখেন এখন খাবার দিচ্ছে তো।
দূরে থাকবেন, দূরে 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 থাকবেন। এখন নামেন নামেন। দেখেন বাঘে কেমন করে খায় বাচ্চারা। আরে বাঘে কেমন করে খায় দেখেন। দেন আমি তুমি
জেব্রা, জেব্রা। হ্যাঁ, আমরা
জেব্রা
একটা জিনিস দেখতে তো জিনিস
এখানে
না কাছে যাই না, দৌড় দিব।
বোঝা যাচ্ছে না কিন্তু, এখন বোঝা যাচ্ছে।
রোদের ইয়ের কারণে বুঝে।
এদিকে আসেন।
এখান থেকে ভালো ধরো।
ভিউয়ার্স, আমরা এখানে কিছু জেব্রা দেখতে পাচ্ছি। আর এই জেব্রাগুলোকে এখন খাবার দেওয়া হয়েছে, এগুলো অবশ্য ছাড়ি দেওয়া, দেখতে পাচ্ছেন। জেব্রার নিকটে যাওয়া নিষেধ, কারণ এগুলো নাকি কামড় দেয়, লাথি তো দেয়, সাথে কামড় দেয়। এখানে অনেক জেব্রা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্ক আর ডুলাহাজারা সাফারি পার্কের।
ফটো তো মেলায় উঠেছে, আমি একটা ফটো উঠলাম, দেখে নাকি দেখি।